কপালে যদি অবহেলা থাকে না, হাজার চাওয়ার পরও ভালোবাসা পাওয়া যায় না। চাইলেই ভালোবাসা পাওয়া যায় না। আর অবহেলা জিনিসটা তুমি বুঝো, অবহেলাটা কতটা কষ্টকর? তুমি কিভাবে বুঝবে? তোমাকে আমি তো কখনো অবহেলা করি নাই, আমার মনের ভিতরে রাখছি, আর সে তুমি আমাকে অবহেলা করলে। জানেন, মানে একটা পুরুষ সকল কষ্ট সহ্য করতে পারে, কিন্তু মাগার প্রিয় মানুষ থেকে অবহেলা কখনো সহ্য করতে পারে না। অবহেলা কখনো সহ্য করতে পারে না। অবহেলার একটা লিমিট দরকার হয়, একটা লিমিট থাকে। তো লিমিট আপনি ক্রস করে ফেলছেন। একটা কথা মাথায় রাখবেন যে আপনি অবহেলা করতে আছেন না, হয়তো আপনি ভালো থাকতে আছেন, একসময় খুব করে মনে পড়বে আমাকে, যেন একটা ব্যয়ের মতন লোক ছিল যে আমার কাছে শত ঝামেলার পর আমার সাথে পড়ে থাকতো, শত ঝামেলার পর আপনার সাথে পড়ে থাকতো। দেখা যায় একটা ছেলে অবহেলা সবসময় সহ্য করতে পারে না, কষ্ট পেতে পেতে মানুষ একদম নষ্ট হয়ে যায় এক সময়। দেখছেন লেবু, লেবু কিন্তু অতিরিক্ত চিপটা তিতো হয়ে যায়। ওই রকমই যদি একটা ছেলেকে অতিরিক্ত যদি অবহেলা করেন না, ছেলেটা নষ্ট হয়ে যায়। আর অবহেলা বোঝার জন্য কোনো ভাষার দরকার হয় না, আপনার মেসেজের গতি আপনার কথাই বলে দেবে। কেউ মন থেকে বলে না, কেউ মুখ থেকে বলে না যে আমি তোমাকে অবহেলা করি। আজ পর্যন্ত কোনো সময় দেখছেন যে একজনের মুখে বলছে যে আমি তোমাকে অবহেলা করি? না, কেউ বলে নাই। ব্যবহারে বোঝা যায়। আর আপনার ব্যবহার আমাকে বুঝিয়ে দিয়েছে।